আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। হাতকড়া কি বীর মুক্তিযোদ্ধার অলংকার? প্রশ্ন কামাল মজুমদারের। এরপর জানিয়ে দিব, আওয়ামী লীগের লিফলেট বিতরণ আমার অধিকার বলা সেই শিক্ষা কর্মকর্তা আটক। এদিকে জামাত ক্ষমতায় গেলে মানুষ যথাযথ অধিকার পাবে বললেন বুলবুল। আরও জানিয়ে দিব, সাবেক জনপ্রশাসন মন্ত্রীর রিমান্ড আদালতে বিক্ষেপ। সর্বশেষ জানিয়ে দিব, পঞ্চগড়ে হিমেল বাতাসে যুব জনজীবন। শুনছিলেন সংবাদ শিরোনাম। তো তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। হাতকড়া কি বীর মুক্তিযোদ্ধার অলংকার? প্রশ্ন কামাল মজুমদারের। বৈষম্য বিরোধী আন্দোলনের এক হত্যা মামলায় গ্রেফতার দেখানোর নিতে সাবেক উপপ্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার কড়া পরা হাত বলেছেন, এটা কি একজন বীর মুক্তিযোদ্ধার অলংকার? জবাবে সরকারি কৌঁসুলি ওমর ফারুক ফারুকী বলেন, মুক্তিযোদ্ধার না ধকে আওয়ামী লীগ করে ফেলেছে। সোমবার 3 ফেব্রুয়ারি সকালে ঢাকার মহানগর হাকিম জিএম ফারহান ইস্তিয়াকের আদালতে মিরপুরের মহিউদ্দিন হত্যা মামলায় কামাল আহমেদ মজুমদারকে গ্রেফতার দেখানোর আবেদন করেন মামলার তদন্তা। শুনানিতে সাবেক এ শিল্পমন্ত্রী কথা বলার অনুমতি চাইলে বিচারক সেই সুযোগ দেন। কামাল মজুমদার বলেন, এভাবে আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানি নির্যাতন করা হচ্ছে। এই সরকারের উদ্দেশ্যে চাই দেশে আইনের শাসন থাকলে এমনটা হতো না। মামলা করছে বাদীর একের পর এক মিথ্যা মামলা দিয়ে নির্যাতন, পরিবারের সদস্যদেরও তারা বাড়িতে থাকতে পারছে না, জায়গা জমি দখল নিচ্ছে। আমি একজন বীর মুগ্ধা। এ সময় হাতকড়া পড়া হাত উঁচিয়ে আদালতকে তিনি বলেন, এটা কি একজন বীর মুক্তিযোদ্ধার অলংকার? এজন্যই কি দেশ স্বাধীন করেছিলাম? আওয়ামী লীগের লিফলেট বিতরণ করা আমাদের অধিকার বলা সেই শিক্ষা কর্মকর্তা। আওয়ামী লীগের লিফলেট বিতরণ করা আমার অধিকার বলা শিক্ষা ক্যাডারের কর্মকর্তা মিয়াকে আটক করেছে পুলিশ। সোমবার 3 ফেব্রুয়ারি রাতে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার ইলিয়াসুর রহমানের বাসা থেকে মুকিব মিয়াকে আটক করা হয়। লালমনিরহাটের পাটগ্রামের সরকারি জসমুদ্দিন কাজী আব্দুল গনি কলেজের ইংরেজি বিভাগের সহকারী অধ্যাপক মিয়া বিসিএস শিক্ষা ক্যাডারের এক ব্যাচের কর্তা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী মিয়া ছাত্রলীগের সোহাগ নাজমুল কমিটির গণশিক্ষা বিষয়ক আটককর্তাকে আশ্রয় দিয়েছিলেন বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ইলিয়াস রহমান। ডেপুটি রেজিস্ট্রারের বিচারের দাবিতে মধ্যরাতে উত্তাল হয়ে ওঠে শেকৃবি ক্যাম্পাস। আশ্রয়দানকারী ইলিয়াসুর রহমান সহ অন্যান্য আওয়ামীপন্থী শিক্ষক কর্মকর্তাকে প্রত্যাহারের দাবিতে আলাদা আলাদা মিছিল করেন শেকৃবি ছাত্রদল ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরা। শেকৃবি ছাত্রদলের সভাপতি তাপস কবির বলেন, ক্যাম্পাসে আওয়ামীপন্থী শিক্ষক কর্মকর্তাদের বিচার না হওয়াতে তারা এখনও বুক ফুলিয়ে আওয়ামী লীগের কর্মসূচি বাস্তব করছে। শুধু তাই নয়, বাইরে থেকে আসা অন্যান্য আওয়ামী সন্ত্রাসীদের নিরাপদ আশ্রয়স্থল হয়ে উঠেছে শেকৃবির শিক্ষক কর্মকর্তা বাসা। আমরা দ্রুত তাদের বিচার ও চাই। জামাত ক্ষমতায় গেলে মানুষ যথাযথ অধিকার পাবে বলেছেন বুলবুল। বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণ আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল বলেছেন, ইসলাম একটি সার্বজনীন পরিপূর্ণ জীববিধান। ইসলামে বৈষম্যের কোনো সুযোগ নেই। ইসলাম হচ্ছে আলোকিত সমাজ গঠনের একমাত্র দৃষ্টান্ত। জামাতে ইসলামী ক্ষমতায় গেলে দেশের প্রতিটা মানুষ সাংবিধানিক অধিকার যথাযথ। সোমবার 3 বিকেলে রাজধানীর ডেমরার সারুলিয়ার হাজীনগর এলাকায় ভিন্ন ধর্মাবলম্বীদের মাঝে ঢাকা মহানগরীর দক্ষিণ জামাতে ইসলামীর থেকে শীতবস্ত্র উপহার প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য বলেন। অনুষ্ঠানে তিনি সনাতন ধর্মাবলম্বী ৩ শতাধিক পরিবারের মাঝে শীতবস্ত্র উপহার। নুরুল ইসলাম বুলবুল বলেন, প্রাকৃতিক দুর্যোগ, শৈত্যপ্রবাহ, ভূমিকম্প, ঘূর্ণিঝড় ধর্ম দেখে ক্ষতিগ্রস্ত হয় সমাজের, তাই জামাতে ইসলামী ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ায়। শুধু মানুষ, আমরা দলমত, ধর্মবর্ণ, জাতিগোষ্ঠীর বিবেচনা, কারণ এটাই ইসলামের শিক্ষা। এছাড়া তিনি বলেন, ইসলামের বিরুদ্ধে অপপ্রচার চালানো হয়। ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হলে বিভিন্ন ধর্মাবলম্বীদের ধর্ম পালন করা হবে না, কিন্তু ইতিহাস সাক্ষী, মক্কা বিজয়ের পর সেখানকার বিভিন্ন ধর্মাবলম্বীদের নিরাপত্তা ও অধিকার লুণ্ঠিত, বরং ভিন্ন ধর্মাবলম্বীদের জান ও মালের সুরক্ষা। বাংলাদেশে ইসলামী রাষ্ট্র হলে এখানকার প্রত্যেক ধর্মের মানুষ নিজ নিজ ধর্ম স্বাধীনভাবে পালন। জাতীয় সহায়তায় যেভাবে মসজিদের উন্নয়ন হবে, একইভাবে ভিন্ন ধর্মাবলম্বীদের উপাসনালয়ের। সাবেক জনপ্রশাসন মন্ত্রীর রিমান্ড আদালতে ডিমক্ষেপ। বৈষম্য বিরোধী আন্দোলনের মামলা ও জামাত নেতা আব্দুর জব্বার হত্যা মামলায় মেহেরপুর সাবেক জনপ্রশাসনমন্ত্রী ফরহাদ হোসেনকে 3 দিনের রিমান্ড দিয়েছেন আদালত। গতকাল সোমবার শেষে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক শারমিন নাহার এর সঙ্গে ফরহাদ হোসেনের ছোট ভাই সরফরাজ হোসেনের 3 দিন ও অপর এক মামলায় প্রতি আব্দুস সামাদ বাবলু বিশ্বাসের 2 দিন রিমান্ড মঞ্জুর করেন বিচারক। এর আগে মামলার তদন্তকারী কর্মকর্তা সদর থানার পরিদর্শক সেলিম জাহাঙ্গীর প্রত্যেকের 5 দিন করে রিমান্ড চেয়ে আবেদন। রিমান্ড শুনানির সময় রাষ্ট্রপক্ষের আইনজীবী public prosecutor Abu Saleh Mohammad Nasim, advocate Kamrul Hasan, Maruf Ahmed Bijon এবং মোখলেসুর রহমান স্বপন, সেই সঙ্গে আসামি পক্ষের আইনজীবী ছিলেন অ্যাডভোকেট খন্দকার আব্দুল মতিন, AKM Alam, Ibrahim Shahin. এদিকে গতকাল দুপুরে আসামিদের আদালত থেকে কারাগারে নেওয়ার সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী ও বিএনপি কর্মীরা বিভিন্ন স্লোগান এবং প্রিজন ভ্যান লক্ষ্য করে ডিম। পঞ্চগড়ে হিমেল বাতাসে হিমালয়ের পাদদেশে অবস্থিত দেশের সর্বোত্তরের জেলা পঞ্চগড়ে হাড় কাঁপানো শীতে বিপর্যস্ত জীবন। ঘন কুয়াশার চাদরে ঢাকা থাকছে চারপাশ। এর সঙ্গে যোগ হয়েছে উত্তর থেকে বয়ে আসা কনকনে ঠান্ডা বাতাস। ফলে তীব্র ঠান্ডা অনু জেলায়। মাঘের শীতে উথুব এ অঞ্চলের জনজীবন বিপাকে পড়েছে নিম্ন আয়ের মানুষ। মঙ্গলবার 4 ফেব্রুয়ারি সকাল 6টায় 11 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করেছে তেঁতুলিয়া প্রথম শ্রেণীর আবহাওয়া অফিস। এদিকে তীব্র শীত আর একটানা কুয়াশার কারণে চরম দুর্ভোগে পড়েছেন শিশু ও বৃদ্ধরা। নিয়তই সর্দি, কাশি, নিউমোনিয়া ও শ্বাসকষ্টজনিত রোগে আক্রান্ত হচ্ছেন শিশু ও বৃদ্ধরা। এসব রোগে আক্রান্ত হয়ে জেলা ও উপজেলার হাসপাতালগুলো নিচ্ছেন লোকজন। তেঁতুলিয়া প্রথম শ্রেণীর আবহাওয়া অফিসের ভারপ্রাপ্ত সহকারী কর্তা ইন্দ্রনাথ রায় বলেন, উত্তরের হিমেল বাতাসে প্রচণ্ড শীত হচ্ছে হিমালয়ের কাছাকাছি হওয়ায় উত্তর অঞ্চল থেকে বয়ে আসা হিমেল হাওয়ার কারণে ঠান্ডা। মঙ্গলবার সকাল 6টায় পঞ্চগড়ের তেঁতুলিয়ায় 11 দশমিক সেলসিয়াস তাপমাত্রা। আরও বলেন, বাতাসের আর্দ্রতার ছিল 100, বাতাসের গতিবেগ ঘন্টায় 11 মিটার, যা গতকাল সোমবার সকাল 9টায় 12.4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তবে আকাশের উপরিভাগে ঘন কুয়াশায় থাকায় সূর্যের তাপ ভূপৃষ্ঠে পুরোপুরি কারণে শীত বেশি।